আজকের থেকে অঙ্গীকার করেন যে নামাজ আর কোনোদিন ছাড়বো। পাক্কা ওয়াদা? হ্যাঁ, পাক্কা নামান। আর সর্বশেষ, হক্কানি আলেম ওলামাদের সাথে সাথে থাকবো। আরে সাথে সাথে বোঝেন? হ্যাঁ, আগে থাকলেও হইব না, পিছে থাকলেও হইব না। আপনি যদি কোন হুজুর আমার সাথে থাকে তাইলেও হবে না। আপনি যদি বলেন যে আমি হুজুরে চালাই তাইলেও হবে না। যেরকম মসজিদ আলারা বলে আমরা হুজুর চালাই, মাদ্রাসার কমিটি বলে আমরা হুজুরদেরকে চালাই, তাইলেও হবে না। আপনাকে থাকতে হবে হুজুরদের সাথে সাথে। আরে দুইবার বলেন না, সাথে, তাইলে আপনি ঠিক পারবেন। হ্যাঁ, পারবেন তো? তাইলে দেখবেন যে ইনশাআল্লাহ। আর চতুর্থ কথা, কোনোদিন ভুলেও কোনো হুজুরের উপরে আঙ্গুল উঠাবো না। পারবেন? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের উপরে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা, যদিও কথা উল্টায় গেছে, আমরা ফিলিস্তিন নিয়ে ব্যথিত, ঠিক না? ব্যথিত না? না ব্যথিত না? কে ব্যথিত না? সবাই। কিন্তু কি করতেছেন ফিলিস্তিনের জন্য? দোয়া। হ্যাঁ, দোয়া তো করতে বললে নাই, বলছিল তো যেই দুটা ওই দুটা তো করেন নাই। দোয়া তো করতে বলে নাই আপনাকে। ফিলিস্তিনের জন্য আপনি কি দোয়া করবেন? ওইখানে তো ইব্রাহিম খলিল শুয়া দোয়া করতেছে। আমি তো চোখে দেখা আসলাম ফিলিস্তিনে ইব্রাহিম খলিল শুয়ে আছে, ওইখানে তো মুসা আলাইহিস সালাম শুয়ে দোয়া করতেছে। আপনি কি দোয়া করবেন? ওনাদের দোয়াই তো এই এক বছর পার হয়ে গেল, কিছু দেখা যাইতেছে না। আপনি আর কি দোয়া করবেন? আপনার করণীয় যেটা ছিল ওটা তো করেন নাই। ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়া দরকার ছিল, তা তো একজনও পড়েন নাই, কোনো হুজুরও তো পড়ে নাই। ডেলি 2 রাকাত সালাতুল হাজত। আল্লাহর নবীর শিক্ষা, ইদা হাসাবাহু আমরুন ফাসিয়া ইলা সালাহ। দ্বিতীয় উচিত ছিল ডেলি 2 টাকা সদকা করা। কেননা পাহাড় যখন বানায় তো ফেরেশতারা জিজ্ঞাসা করছে এর চেয়ে শক্তিশালী? কয় লোহা। কয় এর চেয়ে শক্তিশালী? কয় আগুন। কয় এর চেয়ে শক্তিশালী? কয় পানি। কয় এর চেয়ে শক্তিশালী? কয় বাতাস। কয় এর চেয়ে শক্তিশালী কি? কয় এটা আমার বন্ধুর উম্মতরে দিছি সদকা।
সদকা যদি দিতাম তাহলে যুবকদের একটা ডায়লগ সত্য হইতে পারত। যুবকরা ডায়লগ দেয় একজন আরেকজনে, মারমু এইখানে পড়বি শ্মশানে। আমরা সদকা এইখানে দিতাম, ইহুদিদের মাথার উপরে যায়া ওই সদকা অ্যাটম বোম হইয়া পড়তো। একজনও তো সদকা দেই নাই। দিছেন 2 টাকা? আপনাদের ফুলপুরে 2 টাকায় চা পাওয়া যায়? কয় টাকা চা? 5 টাকা, তাও দুধ নাই, ঠিক না? দুধও নাই, চিনিও নাই, ঠিক না? হ্যাঁ, ঠিক না? আমি তো 2 টাকা দিতে বলতেছি, তাও তো দেন নাই, তাও তো দেই নাই। এই জন্য আজকে নিয়ত করেন দিবেন, যতদিন জয় না হবে ততদিন 2 টাকা করে সদকা দিবে কে কে? পাক্কা? হ্যাঁ। আচ্ছা, 2 টাকা করে যদি ডেলি দেওয়া হয়, মাস বৎসরে কত হয়? হ্যাঁ, মাসে 60 টাকা, ঠিক না? ঠিক না? কত? আরে 65 রে 2 দিয়া পূরণ দেন না, 365 রে, 300 300 600, আর 65 65 কত হয়? 700। আজকে আমি বলবো না 730 টাকা দিতে। আপনি যদি এক মাসেরটা এই কোরআনী মাহফিল থেকে যদি আমরা যাত্রা শুরু করি, আর যদি এক মাসে 60 টাকা দিয়া দিই, এটা ফিলিস্তিনে পাঠানো যাবে না, এটা এই মাদ্রাসার বোর্ডিংয়ে ব্যবহার হবে। আপনি ওইখানে যায় এটার প্রতিক্রিয়া পড়বে, আপনি সৎকার সওয়াব পাইতে থাকবেন। কেননা ফিলিস্তিনে পাঠানো যাবে না, সম্ভব না। এটা দিতে রাজি আছেন? যাত্রা এখান থেকে করতে রাজি আছেন? তাহলে যাবে হাত দেন, কে কে দিবেন দেখি। যাবে হাত দেন, যাবে যাবে, পকেটে হাত দেন। ও জ্যাব চিনে না, পকেট চিনে, ঠিক না? কই যে জামু আমি এটা। জলদি জলদি, কই আপনাদের ছাত্র নাই? হ্যাঁ, ও মা, আপনারা করবেন যুদ্ধ।
আমি 1000 টাকা দিলাম।
কোথায় আসে মাঠে? জলদি জলদি জলদি, সবাই দেই, কেউ খালি না যায়, ফিলিস্তিনের জন্য এটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, 2 মিনিটে।